সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর আমরা অনেক মানুষ পাওয়া যাবে সারা জীবনেও এক খতম কোরআন শরীফ পড়া আমাদের সুযোগ হয়নি, সৌভাগ্য হয়নি, বা অনেক আরও অবস্থা শোচনীয় অনেকের যে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে না। মানে কত বড় দুর্ভাগ্য, কত বড় হতভাগা। আমি দুনিয়ায় সব কিছু শিখতে পারলাম, বাংলা শিখলাম, ইংরেজি শিখলাম, কথা বুঝে আসেনি, তারপরে মানে পিএইচডি করলাম, ডক্টরেট করলাম, আইএ পাস করলাম, বিএ পাস করলাম, এম এ পাস করলাম, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আমি সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারলাম না, তাহলে আমার মতো হতভাগা দুর্ভাগা দুনিয়ার মধ্যে আর কেউ থাকবে না। আমাদের এই জন্য আমরা এই গুনাহ নাফরমানির জামানায়, হাদিসের মধ্যে এমনি আসছে যেমন একটা জামানা, এই জামানা সম্পর্কে বলা আছে একজন মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যা হতে হতে ইমান হারা হয়ে যাবে। সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকাল হতে হতে ইমান হারা হয়ে যাবে। হাতে একটা আগুনের টুকরো রাখা, এটা একটা ডিফিকাল্ট একটা কাজ না, সো ডিফিকাল্ট, কঠিন একটা কাজ। হাতে একটা আগুনের টুকরো রাখা বা দলা রাখা যত কঠিন হবে, তার চেয়ে বেশি কঠিন হবে ইমানের উপর চলা, ইসলামের উপর চলা, সুন্নতের উপর চলা, তার চেয়ে বেশি কঠিন হয়ে যাবে। ওয়েস্টার্ন কালচার, সমাজ ব্যবস্থা, এটা আমাদের ব্রেনকে ওয়াশ করে দিচ্ছে। আমাদেরকে ইসলামিক কালচার ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, সুন্নতি লেবাস পোশাক দাড়ি টুপি এগুলো ভালো লাগে না। খালি আমরা অনুসরণ অনুকরণ করতেছি ইহুদি খ্রিস্টানদেরকে। তাদের লাইফ স্টাইল, তাদের ড্রেস স্টাইল, তাদের হেয়ার স্টাইল আমাদের কাছে ভালো লাগে। অথচ এই হাদিসটা আমরা বারবার শুনি যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আমার মহব্বত যদি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে হয়, আমার রোল মডেল, আমার আইকন, হুম আমার সেলিব্রিটি পার্সন যদি ইহুদি খ্রিস্টানরা হয়, অমুক গায়ক, অমুক নায়ক, অমুক খেলোয়াড়, তাদেরকে যদি আমি সেলিব্রিটি পার্সন বানাই, যাদের মধ্যে ইমান নাই, আমল নাই, তেলাওয়াত নাই, রাসূলের সুন্নাহ নাই, এদেরকে যদি আমি সেলিব্রিটি পার্সন বানাই, রোল মডেল বা আইকন বানাই, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আমার হাসর নাসরও তাদের সঙ্গে হবে। আর আমার একজন অ্যাজ এ মুসলিম হিসাবে আমার রোল মডেল হবে বুজুর্গানে দিন, আমার রোল মডেল হবে সাহাবায়ে কেরাম, আমার রোল মডেল হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আমাদের রোল মডেল হবে। কারণ ওনার সাফাআত ব্যতীত, ওনার সুপারিশ ব্যতীত, ওনার সাফাআত ব্যতীত কেউ পরকালে মুক্তি পাবে, কেউ মুক্তি পাবে না। এই জন্য এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। আজকে এই এটা এই জন্যই দেওয়া হয়েছে, অনুষ্ঠানটা এই জন্য দেওয়া হয়েছে যাতে এখানে হক্কানি ওলামা ইকরামের মুখে জবান থেকে কোনো কথা বের হবে যার দ্বারা আল্লাহ তাআলা আমাদের মুর্দা দিলগুলোকে জিন্দা করে দেবেন ইনশাআল্লাহ, আমাদের ঈমান আমল মজবুত করে দিবেন, আমাদের ক্যারেক্টার, আমাদের ম্যানার এগুলো কি করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ কি করে দেবেন, ঠিক করে দিবেন। কিতাবের মধ্যে লিখছে আল্লাহ ওয়ালাদের সোহবতে হক্কানি ওলামা ইকরামের কথা শোনার দ্বারা সবচেয়ে বড় ফায়দা, সবচেয়ে বড় ফায়দা কোনো ব্যক্তি যদি ইখলাসের সাথে, আমলের নিয়তে, মহব্বতের সাথে হক্কানি ওলামা ইকরামের কথা শোনে, হক্কানি ওলামায়ে কেরামের কথা শুনে মহব্বতের সাথে, ভালোবাসার সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যু ঈমানের সাথে নিশ্চিতভাবে ফয়সালা করে দিবেন।
ফরিদপুর ফরিদপুরিয়া।
একজন মানুষের জীবনে চাওয়া পাওয়া কি? একজন মানুষের জীবনে চাওয়া পাওয়া এটাই থাকে যে যা আমার মৃত্যুটা যাতে কালিমার সাথে হয়, ইমানের সাথে হয়। আপনারা এই কথাটা সব সবসময় আমরা বলি যে শেষ ভালো যাওয়া সব ভালো কি তার, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা জান্নাহ, যে ব্যক্তি সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। এই জন্য আজকে যারা আমরা এখানে এসেছি, আমি যুব সমাজকে কংগ্রেচুলেশন জানাই, আবারও মোবারকবাদ জানাই, তারা একটা ভালো কাজের উদ্যোগ নিচ্ছে। আমি দোয়া করি আজকে এখানে দেখা যাচ্ছে ষষ্ঠতম অধিবেশন, তার মানে এর আগে হয়ে গিয়েছে। আমি দোয়া করি এটা যাতে এলা এই অনুষ্ঠান যাতে এলাকাবাসীর জন্য একটা সদকায়ে জারিয়া হয়ে যায়, এটা যাতে কন্টিনিউয়াসলি নন স্টপ আনলিমিটেড বিরতিহীন আল্লাহ পাক যাতে এটা কিয়ামত পর্যন্ত এস্টাবলিশ রাখে এবং কায়েম এবং দায়েম রাখে এই ভালো কাজের। শুধু অনেকে আছে যে ভালো অনুষ্ঠানের আয়োজন করেন কিন্তু নিজেকে পরিবর্তন করে না। তো আমাকে নিজেকে পরিবর্তন করতে হবে, আমার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আসতে হবে, আমার তেলাওয়াতটা শুদ্ধ হবে, আমার আকীদা শুদ্ধ হতে হবে, পিতামাতার সঙ্গে আচরণ ভালো হতে হবে, আমি যেগুলো নেগেটিভ এগুলোকে নো বলতে হবে, পজিটিভকে ইয়েস বলতে হবে এবং সেখানে নিজের মধ্যে অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে সে সাকসেসফুল হবে, কামিয়াব হবে। মধু বোতলের মধ্যে আছে, বোতলে মুখ খুললাম না, আমি খালি উপর থেকে চাপলাম, তাহলে কোনো ফায়দা হবে? মধু বোতলের মুখ খুলে সেটা খাওয়ার চেষ্টা করতে হবে। তো আমি কোরআনের অনুষ্ঠান করতেছি, কোরআনের অনুষ্ঠান করার পরে আমার মধ্যে যদি পরিবর্তন না আসে, কোরআন যদি সহি না হয়, তাহলে আমার মতো হতভাগা দুর্ভাগা কেউ থাকবে না। তো ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা ভালো কাজে কম্পিটিশন করতে বলতেছেন। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন, যে প্রতিযোগিতার প্রতিযোগিতা যারা কম্পিটিটর, যারা প্রতিযোগী, এদের ভালো কাজেই প্রতিযোগিতা করা উচিত, কম্পিটিশন করা উচিত, খারাপ কাজে নয়। আমরা তো মনে করেন যে মিউজিক এটার প্রতিযোগিতা করি, তাই না? আপনি আবার মনে করেন যে সুন্দরী প্রতিযোগিতা হয় সমাজের মধ্যে, এখন বিভিন্ন ধরনের গানের প্রতিযোগিতা হয়, এই সমস্ত কাজে প্রতিযোগিতা হয়, কিন্তু ভালো কাজের প্রতিযোগিতা এটি খুবই রেয়ার, খুবই দুর্লভ। যুবকরা এগিয়ে এসছে, এই জন্য আল্লাহ পাক তাদেরকে হিম্মত এবং মনোবল আরও বৃদ্ধি করে দেন এবং এই কাজকে ধারাবাহিকভাবে অব্যাহত রাখার তৌফিক দান করেন। যদিও এখন লোক সংখ্যা কম, কিন্তু লোক সংখ্যা কম হলেও ঘাবড়াবার কিছু নাই, দিল ছোট করার কিছু নাই। কিতাবের মধ্যে আসছে যে দেখা যায় মূলা, আলু, তেল, বাগুন এগুলো প্রত্যেকটা মোড়ে মোড়ে পাওয়া যায়, তাই না? প্রত্যেকটা দোকানে দোকানে পাওয়া যায়, কিন্তু স্বর্ণ কি সব জায়গায় পাওয়া